এটা Shaan er birthday দিনের ভিডিও। তো দুপুরবেলা আমরা চলে গেছিলাম বাইরে খেতে। লাঞ্চটা আমরা বাইরেই করেছিলাম, যেহেতু আমি কিছুই রান্না বান্না করতে পারিনি, তো চলে গেছিলাম রয়্যালে, কারণ মৃত্যুঞ্জয়ে যেতে বেরিয়েছিলাম কিন্তু মৃত্যুঞ্জয় বন্ধ ছিল কোনো কারণে, তাই জন্য শেষ অবধি রয়্যালেই গেছিলাম। তো রয়্যালের বিরিয়ানিটা বেশ ভালোই লাগে, তাই ওখানে চলে গেছিলাম।
স্টার্টারে দেখো,
এইটা খুলে কি দেখছি তোকে স্টার্ট করতে।
শরীরটা আমার একেবারেই খারাপ, গলার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে, আর আমাকে দেখেও আমার শরীরটা অনেকই দিন দিন খারাপ হয়ে পড়ছে। আসলে কিছু মানুষের মানে কি বলবো, বেশি আমার লাইফে এরকমই মানুষ দেখায় সামনে ভালো, তারা আমায় কত ভালোবাসে, কিন্তু পিছনে তারা সবসময় আমার ক্ষতিই চায়। আর আমার কিছু ভালো দেখলে, আমি কিছু খুশি থাকলে, আমি কিছু পেলে তাদের মনে যেন মানে এত তাদের মাথায় মনে হয় বাজ ভেঙে পড়ে। তারা ভালো থাকুক কিন্তু আমি ভালো থাকলে তাদের কি করবো, এরকম নিয়েই চলতে হবে, আর কিছু করার।
আজকে Shaan er বার্থডে, আমি তো আর শানকে রান্না করে দিতে পারিনি, তাই শানের পাপা শানকে রয়্যালে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এসেছে। বাড়িতে থাকলে তো আমি রান্না করে দিতাম অনেক আইটেম, কিন্তু বারফিতে আর কিসে ভূতের রাজাতে যাবে না, ওখানকার খাবার ওদের ভালো লাগে না। তাই আমি রয়্যালে এসেছি চন্দননগরে। আর পাপার একটা স্মৃতি, একটা মেমোরি মনে পড়ে গেছে আজকের দিন এখানে এসে। বাবা আরেকবার আরেকটা বন্ধুর বার্থডে সেলিব্রেট করতে এসেছিল, তাই বলছে কি দিন ছিল তখন আমিও এসেছিলাম একবার এক বন্ধুর বার্থডে খেতে এখানে, তাই বলছে। তোমার কেমন লাগছে আজকে, মনে পড়ছে স্মৃতি? এই যে আমার বার্থডে বয়, সবার বার্থডে সেলিব্রেট হয়েছে রান্না করে, কিন্তু ওর হয়নি আমার শরীর খারাপের জন্য। আমি কিচ্ছু ওকে করে দিতে পারিনি, শুধু পায়েসটা করে দেবো সন্ধ্যেবেলা, ঠিক আছে? ওতেই খুশি, ওকে দিলেই হয়েছে, তাই না?
আর আমাদের জন্মদিনে এক বাটি পায়েস পেতাম।
এক বাটি পায়েস পেতে জন্মদিনে কেক কাটতে না
আমাদের জন্মদিন এরকমই ছিল, এক বাটি পায়েস, জন্মদিন শেষ।
তোমাদের কেক কাটিনি।
কেন? আমার বাবা ছানার কাক, ছানার কাক বলছি, ছানার কেক।
তোমার রান্না করে দিত না?
হ্যাঁ হ্যাঁ রান্না করে দিত, বেশ ভালো।
মেয়ে তোমার রান্না করে দিত না? কি কি রান্না দিত?
আলাদা উপরে যেতে পারিনি, নিচটায় বেশি মানুষ নেই। রয়্যালে একদিকে ভালো, কেউ থাকে না, তাই না? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসতে পারে। মৃত্যুঞ্জয় তো বন্ধ।
এই যে বার্থডে রেস্টুরেন্টে গেছি, এইটা দেখেও তাদের মনে জেলাসি হবে। কিছু করার নেই বাবা, কর যত জেলাসি। আর আমার মা বলে যে যত জ্বলবে তোকে দেখে তার জীবনই আরো মানে খারাপই হবে, আর তুই ভালো থাকবি।
ওকে দাও,
আর সত্যি আমার হয়তো কদিন আমি কষ্টে থাকি, তারপরে ঠিকই আমি হ্যাপি হয়ে যাই। এদিকে আমাদের খাবার চলে।
আমার গার্লফ্রেন্ডের সাথে কেটে যাবে।
না।
আর এই মানুষগুলো না আশেপাশেরই বেশি হয়, সোশ্যাল মিডিয়ার কেউ হয় না, কারণ তারা তো আর আমাকে চেনে না। তারা আরও মনে হয় দূরের মানুষরাই ভালো, এই কাছের চেনা জানা মানুষরাই বেশি খারাপ হয় আর বেশি ক্ষতিকারক। এর থেকে মনে হয় এই ফেসবুক বা ইউটিউব এই ফ্রেন্ডরা অনেক ভালো।
কেন?
এদিকে দেখো বিরিয়ানি চলে এসেছে, রয়্যালের বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়। কে কে খেয়েছো কমেন্ট করে জানিও কিন্তু।
তুমি তো জানো যে ভালো। আমাকে একটা একটা পিস দিয়েছে, লেগ পিস দেয়নি, পুচকুকে তাও ভালো লেগ পিস দিয়েছে। শানের জন্মদিন বুঝেছে, শানকে দুটো লেগ পিস দিয়েছে। শান বলছিল আমি কেন এত আনলাকি মা, আজকে মৃত্যুঞ্জয় বন্ধ। আমি বললাম দেখ কষ্ট করলে তুই বেশি ভালো পাবি, বেটার না। ওহো, আমাদের একবার রয়্যালের বিরিয়ানি টেস্টি। ঠান্ডায় চাদর গায়ে দিয়ে মনে হয়
হুম, জল খাও।
খেতে পারছি না, তাও এসছি শানের জন্য। অবস্থা খারাপ আমার। মানুষ ভাবে কত না ভালো থাকি, সুস্থ থাকি, কিছুই হয় না, কিছুই হয় না, ঘুরে বেড়ায়, হোটেলে খায়। কত শরীর খারাপও ভুগি, তাই জন্য দেখাচ্ছি ভিডিও করে আমি কত অসুস্থ। ভালো খারাপ নিয়েই জীবন।
হুম, ভালো কিন্তু।
খাবো না আর। জল নেবে না?
হুম,
জল আর লাগবে না তোমার, বাইরে গিয়ে খাবো জল।
বলে বলে না মতো খাবে। হ্যাঁ এটাই তো। ও থাক, খালি বিলটা ট্যাগটা করি না, করে চল।
এটাই দেখতে হবে। কেন বিল করবে না?
হ্যাঁ তো ট্যাগটা ওখানে স্ক্যান করে দেবে। সবটা ওই তো টেলিকলারকে ফোন করবি।
এইটা সাগ্নিকার একটা বার্থডে গিফট, গিফট করেই বেরিয়ে পড়েছে আবার প্যান্টালুন্স থেকে।
রাতে আবার সুদেষ্ণা মেথির পরোটা, ধনেপাতার চাটনি, গাজরের গাজরের রসমালাই করে পাঠিয়েছিল। আর আমি তো শুধু শানের জন্য একটু পায়েসই করেছিলাম, আর কিছুই করিনি। এগুলোই আমরা তাই ডিনারে খেয়ে নিচ্ছিলাম। তো বেশি আমার লাইফে খারাপ হলেও কিছু কিছু আছে আমার ভালো, আমার ওয়েল উইশার আমার জন্য মানে ভালো চায়, আমার ভালো দেখলে কিছু মানুষের ভালো লাগে, তাদের মধ্যে ইনিও একজন তো আছে। শুধু ওর নাম নিলেই হয় না, আমার এই বাবা মা, ভাই আর আমার ছেলে বর ছাড়াও আরও কিছু কিছু মানুষ আছে আবার আমার ভালো চায়, সেইগুলোর নাম নিলে আবার অনেক প্রবলেম হয়ে যাবে। তো থাক এখানেই এই ভিডিওটা এখানেই এন্ড করলাম।
বুড়ো পাপা কেক কাটছে রাত্রিবেলা।
মানে আর কিছু কিছু কেক কাটিং আছে পরে।
তুমি পাপা নাও পাপা। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Shaan Sona, happy birthday to you. না খাও না, একই তো হলো।
খাও না,
শানের মনটা অনেকই খারাপ।
খারাপ খারাপ।
ওকে খাই দাও, অনেক খারাপ না পরীক্ষা, কাল বাদে পরশু ওর টেস্ট, কোনো কেউ নেই, ও একা বার্থডে সেলিব্রেট করছে।
ও
এই তুই আছিস।
তুমি খেয়ে।
পাপার সেই পাপার বার্থডে তো মন খারাপ হয়েছিল না, মনে আছে? কি করছে? এইবারের বার্থডেটা যেন আরোই কেমন কাটলো না, তাও ভালো খেতে পেরেছে। আর কিন্তু আমি কিছু করে দিতে পারিনি, আমি অসুস্থ বলে। আরো শানের মন খারাপ। মন খারাপ হয়েছে না, ওর মন খারাপ হয়নি। ওকে বাইরে নিয়ে গেলেই ও বেশি খুশি হয়। ওর মজার জিনিস, ওর যেটা চেয়েছে সেটা পেয়ে গেছে, যা যা পছন্দ করেছে পেয়ে গেছে। আর ও একটু ঘুরতে গেলেই, মানে হোটেলে গিয়ে একটু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে নিলেই ওর মজা, তাই না? তো আর এই দুই তিন বছর, পরের বছর করতে পারবে, আর এক বছরই পড়াশোনা, তারপরে পড়াশোনা মানে স্কুলের পড়াশোনা, আর তো দু বছর আছে স্কুলের পড়াশোনা। তারপরে কি জানি আবার কলেজেও কি এই সময় পরীক্ষা থাকবে। সারা সেই ফাইভ থেকে ওর এই ছাব্বিশ তারিখে ওর জন্মদিন, তখনই ওর পরীক্ষা থাকে। আর ওর কোনো বার্থডে বড় করে হয় না, এরকমই হয়, পরে খাওয়া দাওয়া যাই হোক হয়। বেচারার মনটাই খারাপ, বলছে আমার আমারই কেন এরকম মা। আবার এইবার তো মারও শরীর খারাপ।